আবার মনে হচ্ছে অঙ্কুশের কপাল পুড়তে চলেছে। এর আগে পুজোর সময় রাজ্য সরকার একটি কমিটি বানিয়েছিল এবং তারা ডিসাইড করেছিল যে প্রত্যেকটা বড় বড় ফেস্টিভ্যালে কটা করে সিনেমা রিলিজ করবে সেই ব্যাপারে তারা ঠিক করবে। এই জন্য পুজোর সময় টোটাল চারটে সিনেমা রিলিজ করেছিল, যদিও ঠিক হয়েছিল তিনটে, কারণ পুজোর সময় অনেক কিছু আগের থেকে ঠিক ছিল, সেই জন্যই ঠিক হয়েছিল যে পরবর্তী যে ইসেগুলো থাকবে, যে সিজনগুলো আসবে, বড় ফেস্টিভ্যালগুলো আসবে, সেখানে তিনটে করে সিনেমা রিলিজ করবে। এই বছর বড়দিনে পাঁচখানা সিনেমা রিলিজ হওয়ার কথা ছিল। একটা হচ্ছে শিবপ্রসাদ এবং নন্দিতা রায়ের যে প্রোডাকশন হাউস উইন্ডোজের ভানুপ্রিয়া ভূতের হোটেল, এটা অরিত্র মুখার্জি ডাইরেক্ট করছে এবং মিমি চক্রবর্তী, সোহম, স্বস্তিকা এবং বনি সেনগুপ্ত আছে, তো সেই সিনেমা রিলিজ করার কথা ছিল। এছাড়াও দেবের projapati two যাতে মিঠুন আছে, সেই সিনেমাটা অভিজিৎ সেন ডাইরেক্ট করছে। এছাড়া সৃজিত মুখার্জির লহ গৌরাঙ্গে এ যাতে শুভশ্রী আছে এইটা, এবং কাকাবু ফ্র্যাঞ্চাইজি হীরকনগরের হিরে যেটা চন্দ্রাশী ডাইরেক্ট করছে এসভিএফ এর, এসভিএফ এবং এই লহ গৌরাঙ্গের নাম এই দুটো এসভিএফ এর ছিল, এবং মিতিন মাসির একটি ফ্র্যাঞ্চাইজি যেটা কোয়েল মল্লিক অরিন্দম সিং ডাইরেক্ট করছে। এই পাঁচটি সিনেমা রিলিজ করার কথা ছিল, কিন্তু যে কমিটি বানানো হয়েছে তারা ঠিক করে যে প্রতিটাই যে বড় বড় ফেস্টিভ্যাল গুলো আছে তাতে তিনটে করে বাংলা সিনেমা বেরোবে, কারণ এর পাশাপাশি হিন্দি এবং ইংলিশ সিনেমা বেরোবে, তো স্বাভাবিকভাবে হল পাওয়ার ক্ষেত্রে বা স্ক্রিন পাওয়ার ক্ষেত্রে একটা সমস্যা ক্রিয়েট হয় এবং তিনটে সিনেমা বেরোবে। তো এইটা ঠিক হয়েছে যে তিনটে সিনেমার মধ্যে সম্ভবত ভানুপ্রিয়া ভূতের হোটেল এবার তেইশে জানুয়ারি রিলিজ করবে, মানে ভানুপ্রিয়া ভূতের হোটেল এই রেস থেকে পিছিয়ে গেছে। এইবার লহ গৌরাঙ্গের নাম রে এবং বিজয়নগরের হিরে এই দুটো যেহেতু এসভিএফ এর, তার মধ্যে থেকে একটি সিনেমা রিলিজ করবে, কোনটি রিলিজ করবে সেটা তারাই ঠিক করবে। তো এই যে এই projapati two, মিতিন মাসি এবং ধরে নিন লহ গৌরাঙ্গের নাম রে এই সিনেমা রিলিজ করলো, এই তিনটে সিনেমা হচ্ছে বড়দিন রিলিজ করবে। এইবার বাকি যে দুটো সিনেমা থাকছে, একটি তো ভানুপ্রিয়া ভূতের হোটেল যেটা তেইশে জানুয়ারি রিলিজ করছে, এইবার লহ ধরে নিন যে বিজয়নগরের হিরে সেও পিছিয়ে গেল তেইশে জানুয়ারি। তেইশে জানুয়ারি ইতিমধ্যেই কিন্তু তিনখানা সিনেমা রিলিজ করার কথা ছিল আগের থেকে। একটা হচ্ছে বহুদিন ধরে শুটিং হয়ে পড়ে রয়েছে অঙ্কুশ এবং ঐন্দ্রিলার নারী চরিত্র বেজায় জুটি, যেটা অঙ্কুশের প্রোডাকশন, এছাড়া রাজ চক্রবর্তীর হোক কলেবর এবং হোক কলরব এবং অরিন্দম শীলের কর্পূর বলে একটি সিনেমা যাই করতে গিয়ে তিনি কেস খেয়ে গেছেন। তো এই তিনটে সিনেমা কিন্তু আগের থেকে ঠিক ছিল। তো এইবার যদি এই বড়দিনের থেকে দুখানা সিনেমা সেখানে যায়, অটোমেটিক ভাবে সেখান থেকে দুখানা সিনেমা পিছিয়ে দিতে হবে। ধরে নিন কর্পূর পিছিয়ে গেল, আর বাকি থাকছে হচ্ছে রাজ চক্রবর্তী ও অঙ্কুশের মধ্যে। আপনি নিশ্চিত থাকতে পারেন অঙ্কুশেরই কপাল পড়বে, কারণ অঙ্কুশের সেরকম লবিবাজি নেই। তো অঙ্কুশকেই কিন্তু সিনেমাটাকে আবার পিছিয়ে দিতে হবে, মানে অঙ্কুশের সিনেমা হয়তো দেখা যাবে যে পয়লা বৈশাখের সময় রিলিজ করছে, মানে বুঝতেই পারছেন যে এতে কিন্তু অঙ্কুশেরই কপাল পড়বে। এটা কিন্তু ঠিক কথা যে একসঙ্গে অনেক সিনেমা রিলিজ না করে যদি তিনটে করে রিলিজ থাকে তাহলে ভালো হয়, কিন্তু এই যে তিনটে সিনেমা কোন সিনেমা রিলিজ করবে এইটা নিয়ে কিন্তু কিছুদিন পরেই দেখবেন একটা সমস্যা ক্রিয়েট হবে, কারণ একদল লোক আওয়াজ তুলবেই যে পার্টিকুলার কিছু কিছু প্রোডাকশন হাউসকে বা কিছু কিছু পরিচালককে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে যে তাদের বড় বড় যেসব ফেস্টিভ্যালে তাদের সিনেমা রিলিজ করছে, অন্যদেরকে পিছিয়ে দিতে বাধ্য করা হচ্ছে। এই কথা কিন্তু উঠতে বাধ্য, কারণ এরকমই কিন্তু ভবিষ্যতেও ঘটবে। শুধু মিলিনিয়ামে যে এই তেইশে জানুয়ারি নয়, পয়লা বৈশাখ আছে, তারপরে জামাই ষষ্ঠী আছে, পনেরোই আগস্ট আছে এবং তারপরে দুর্গাপূজা আছে। দেখবেন যে ঈদও আছে এর মাঝখানে। তো স্বাভাবিকভাবে দেখবেন যে এরকম কিন্তু ঘটনা ভবিষ্যতেও ঘটবে। তো এই যে বিষয়টা, এটা কিন্তু অনেক আগের থেকেই ঠিক থাকা উচিত এবং ঠিক করে জানিয়ে দেওয়া উচিত যে মিনিমাম আগামী দুটো তিনটে যে অনুষ্ঠান আছে বা বড় যে ফেস্টিভ্যাল আছে সেই সময় কোন কোন সিনেমা রিলিজ করবে সেটা মিনিমাম পাঁচ ছ মাস আগে জানিয়ে দেওয়া উচিত, তাহলে কিন্তু বেটার হবে, আমার অন্তত বিশ্বাস। না হলে কিন্তু খুব দ্রুত এই নিয়ে আবার একটা বড় সড় একটা আবার ক্যাচার লাগতে চলেছে এই টলিউডে। দেখুন আপনার কতটা আমার ব্যাপারে একমত, আমি যে বললাম সে ব্যাপারে একমত। যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন আপডেটের জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।